Morning everyone, welcome back to my channel sukher songsar। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল স্নান পুজো সেরেই রান্নাঘরে চলে এসেছি। কি করব, সকালবেলা একটা টেনশন হয়ে যায় কী রান্না হবে আজকে। তাই কাঁকরোল পেলাম, অনেকগুলো কাঁকরোল রয়ে গেছিলো, তো ভাবছি কাঁকরোলের পুর করে খাইয়েছি, তোমাদেরকেও দেখিয়েছি কাঁকরোল ভাজা, কাঁকরোলের তরকারি, অনেক কিছু করে খাইয়েছি। কিন্তু এইরকম একটা রেসিপি হঠাৎ মনে পড়লো, আমার মায়ের হাতের রান্না, মানে মায়ের কাছ থেকে শিখেছি, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম, তোমরাও করে খেও। গেছিলাম অনেকগুলো কাঁকরোল আছে, তারপর খুলে দেখলাম ফ্রিজে না এই কটাই কাঁকরোল, পাঁচটা মতো কাঁকরোল আছে, তাই আলুও দিতে হবে। তাই জন্য কাঁকরোলগুলোকে এরকম গোল গোল কেটে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিলে এটা ভেজে নেবো। এদিকে আমি নিয়েছি হচ্ছে পোস্ত, চার পাঁচটা কাজু বাদাম, একটু কাঁচা লঙ্কা। এদিকে এগুলোকে লাল লাল করে তেলের মধ্যে নিয়ে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকেও ঠিক এরকম চাক চাক করে দিয়েছি, গোল গোল করে, দেখার সৌন্দর্যের জন্য আর কি, দেখতে ভালো লাগবে। ওটাও গোল এটাও গোল। তারপরে ওই কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আলুগুলোকেও একদম লাল করে ভেজে নিয়েছি, একটু ভাপ দিয়ে ফেলে নিয়েছিলাম। তারপরে এদিকে পোস্ত বাটাটাও আমার হয়ে গেছে। আলুগুলো যেই ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি কাঁকরোলগুলো, ভাজা কাঁকরোলগুলোকেও এটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করে একটু মিশে গেল যখন, তখন এই আমার পেস্টটা আর কি, যেটা পোস্ত আর কাজুর পেস্টটা, এটাও দিয়ে দিয়েছি। একদম কাজু বাদাম দিলে একটু লেগে যায়, তাই কমিয়ে একটু আস্তে আস্তে কষিয়ে নিলাম। তারপরে নুন দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম, একটু চিনি দিলাম, দিয়ে ব্যাস আমার তৈরি হয়ে গেল কাঁকরোল আলু পোস্ত। অসাধারণ একটা রেসিপি, তোমরা অবশ্যই খেয়ে দেখো এবং আমাকে প্লিজ একটা কমেন্ট করে জানিও কেমন খেলে। আমি তো ভীষণ ভালো খেয়েছি, আমার বাড়ির প্রত্যেকে খুব ভালো খেয়েছে, তো তোমাদেরও কেমন লাগলো তোমরাও কমেন্ট করে আমাকে জানিও। আর আজকে তোমাদের একটা অন্যরকম একটা গান শোনাচ্ছি, আমি চেষ্টা করছি।
आने की ज़िद ना करो, आ जाने की ज़िद ना करो, यूं ही पहलू में बैठे रहो, यूं ही पहलू में बैठे रहो, आ जाने की ज़िद ना करो, आ जाने की ज़िद ना करो। हाय मर जाएंगे हम तो लुट जाएंगे, ऐसी बातें किया।
ना करो, आ जाने की ज़िद ना करो। तुम ही सोचो ज़रा, क्यों ना रोके तुम्हें, जान जाती है जब उठ के जाते हो तुम, तुमको अपनी कसम जाने जा, बात इतनी मेरी मान लो, आ जाने की ज़िद ना करो, आ जाने की ज़िद ना करो।
যাতে।